বর্ষ, তুই আমাকে মিথ্যা কথা বললি।
আরে আমি তো রোজই মিথ্যে কথা বলি।
বর্ষ, তুই আমাকে মিথ্যা কথা বললি, এই নিয়ে তুই তুই আমাকে এত বড় ভয় পাওয়ালি তো তুই বহুত বড় একটা পাপ পাবি। বর্ষ, এর জন্য তোকে খুব বড় একদিন মূল্য চুকাতে হবে।
আরে যাও যাও, আমি রোজই মিথ্যে কথা বলি। আরে ও দাদা, ও দাদা,
কি হয়েছে বল বল বল।
বৌদি জানো সিঁড়ির থেকে নামতে গিয়ে পা দুখানা একবারে ভেঙে গেছে।
কি বলছিস তুই? কি বলছিস তুই?
আরে ও দাদা শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বৌদির জন্য ওষুধ আনতে হবে তো, টাকা দাও।
কি বল? ঠিক আছে দিচ্ছি এনে, ঠিক আছে দিচ্ছি দিচ্ছি এনে এনে। এ তোমার কি হলো গো? তুমি এখন কি করে হাঁটবে?
কার আবার কি হলো এখন? তুমি চিল্লাচ্ছ কেন?
হ্যাঁ তুমি হাঁটতে পারছো? হ্যাঁ তুমি হাঁটা চলা করে বেড়াচ্ছ,
কেন, তুমি কি আমার হাঁটা দেখোনি?
তার মানে আমার আর এখন বুঝতে বাকি নেই।
কি বুঝতে বাকি নেই?
তোমার বলে ওই সিঁড়ির থেকে পড়ে ওই দু পা বলে ভেঙে গেছে।
হ্যাঁ, কে বললো তোমাকে?
ও বাড়ি আসুক, ওর একদিন কি আর আমার একদিন দেখছি। ও
কি গো, তোমার এত আসতে এত দেরি হলো কেন?
এটিএম থেকে টাকা তুলতে গিয়ে এই বড় লাইন।
বুঝতে পেরেছি, এবার চলো
চলো। কি গো আজকে তাহলে কোথায় যাবে?
পার্কে চলো তাহলে।
ঠিক আছে চলো। শালা এ তো দাদা বৌদি না, এ তো মনে হচ্ছে যমরাজ বসে আছে, যমরাজ।
তুমি কি করছো?
ওই লাঠিটা ভেঙে গেল, ভাবছিলাম আমার পিঠে ভাঙবো, এবার দেখছি। দাঁড়া, ওই লাঠি এনে বলছো।
কি রে, তোর বৌদির বলে ওই পা ভেঙে গেছে আর বলে হাঁটতে পারবে না। কি রে, তুই আমার কাছ থেকে মিথ্যে কথা বলে ওই দুই হাজার টাকা নিয়ে গেলি, টাকা ফেরত দে, তাড়াতাড়ি ফেরত দে, টাকা দে, টাকা দে, দিলাম বলে।
আরে দাঁড়াও,
আরে মারছো কেন? কথাটা আগে শোনো।
আরে আমার ওই যে কাকা না, ওই কাকার হার্ট অ্যাটাক এসেছিল, এর জন্য ওই দুই হাজার টাকা আমি খরচ করে ফেলেছি।
হ্যাঁ, লাঠি দাও তো, লাঠি দাও তো, আবার মিথ্যে কথা বলা, আবার মিথ্যে কথা বলা।
না না, সত্যি বলছি।
তুই সত্যি কথা বলছিস? সত্যি কথা? কাকা এদিকে একবার আসো তো।
আচ্ছা কাকা, তোমার আসার টাইম কি এখনই হলো?
এই থাম থাম, ও নাই ছোট মানুষ, ও নাই বড় একটা অন্যায় করেছে, মিথ্যা কথা বলেছে, তাই এভাবে কেউ মারে?
জানো কাকা, ও প্রতিদিন কাউকে না কাউকে মিথ্যে কথা বলে।
জানো কাকা, ওর মিথ্যে কথা না বলে না পেটের ভাত হজম হয় না।
বাবা, এইসব মিথ্যা কথা কাউকে বলবে না। এইভাবে মিথ্যা কথা বললে বাবা তুমি একদিন বড় বিপদে পড়বে। ভাইপো, তোমরা আর এই নিয়ে গন্ডগোল করো না, যাও ঘরে যাও।
বাম ভোলা, বাম ভোলা, বাম ভোলা, ভোলে বাম ভোলা, বাম ভোলা।
সাধু বাবা, সাপ সাপ সাপ, কেমন দিলাম সাধু বাবা রে।
বর্ষ, তুই আমাকে মিথ্যা কথা বললি।
আরে আমি তো রোজই মিথ্যে কথা বলি।
বর্ষ, তুই আমাকে মিথ্যা কথা বললি, তুই আমাকে এত বড় ভয় পাওয়ালি তো তুই বহুত বড় একটা পাপ পাবি। বর্ষ, এর জন্য তোকে খুব বড় একদিন মূল্য চুকাতে হবে।
আরে যাও যাও, আমি রোজই মিথ্যে কথা বলি। আজকে কাউকে মিথ্যে কথা বলতে পারলাম না। মিথ্যা কথা না বললে আর আমার পেটের ভাত হজম হয় না, পেটের ভাত হজম হয় না। হ্যাঁ, আজকে তাহলে এইগুলোরই মুরগি বানাবো। ও দাদা, দাদা কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে?
আমার ছাগলকে আগে বাঁচান, আমার আমার ছাগলকে আগে বাঁচান। তো ছাগলের কি হয়েছে তা আগে বলবি তো, তারপরে তো আমরা বাঁচাবো। ছাগলকে নিয়ে না আমি মাঠে ঘাস খাওয়াতে এসেছিলাম, ওর ভিতরে একটা ছাগলকে শিয়ালে ধরেছে, শিয়াল।
আমার ছাগলে শিয়াল ধরেছে?
হ্যাঁ, কোথায় কোথায় কোথায়? হ্যাঁ, ওই একটু দূরে, একটু দূরে, তোমরা যাও, আমি একটু রেস্ট নিই।
যাক শালা, মিথ্যে কথাটা বলিসি, এইবার মনে হয় আমার পেটের ভাত হজম হবে। কই বে ছাগল টাগল তো কিছু দেখাচ্ছে না। দেখা
সত্যিই তো ওরা ছাগল কই, তা শিয়ালি বা কই?
ওই শালা আমাদের মিথ্যে কথা বলেছে জানিস?
আজকে কাজ করবো না, কাল কাছে কাজ করবো। চ চ মিলমিল কালকেই কাটবো।
কি ব্যাপার, ওইখানে কি নড়ে? কি নড়ে? কেউ বাঁচাও, কেউ বাঁচাও, আমাকে শিয়ালে ধরেছে, কেউ বাঁচাও, আমাকে শিয়ালে ধরেছে। দেখি বৌদি দাদার কাছে ফোন করে দেখি দাদা আসে নাকি। হ্যালো হ্যালো, ফোনটাও তোলে না। হ্যালো বৌদি।
হ্যাঁ, কে ঠাকুর বউ?
হ্যাঁ, এদিকে আমাকে শিয়ালে ধরেছে, তুমি দাদাকে পাঠিয়ে দাও।
তোমার মিথ্যা কথা না বললে পেটের ভাত হজম হয় না, আবার মিথ্যা কথা বলছো। সোজা মতন ফোন রাখো।
কে কোথাও আছে বাঁচাও, আমারে বাঁচাও, শিয়ালে ধরেছে,
দাঁড়া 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 দাঁড়া, ওই ছেলেটা ওঠ না, যে ছেলেটা আমাদের ওই যে বোকা বানালো, ও ছেলেটা ওঠ না, ওরা শিয়াল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শালা আগের বার আমাদের মিথ্যে কথা বলে পাঠাইছে, এবার যদি মিথ্যে কথা হয় চল চল, এবার আর যাবো না, চল চল বাড়ি যাই।
বাঁচাও আমারে বাঁচাও।
কে কোথায় আছো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, আমাকে শিয়ালে ধরেছে, বাঁচাও, কে কোথায় আছো? সারা জীবন আমি লোককে মিথ্যে কথা বলে ঠকালাম, আর সেই মিথ্যে কথা আজকে আমার সত্যি হয়ে গেল। কে কোথায় আছো বাঁচাও।